বাড়ির সামনে একটা সরস্বতী পুজো হয়েছে। বাড়ির সামনে ছাড়া আরও বাড়ির পেছনে আরও সামনের দিকে প্রচুর ঠাকুর হয়েছে, প্রচুর সরস্বতী পুজো হয়েছে। সব ছেলেমেয়েরা সেজে গুজে সব চান টান করে ঠাকুরের কাছে অঞ্জলি দিতে যাচ্ছে। তা আমরাও আমার বাড়িতে যে ঠাকুর আছে আমি সেখানে অঞ্জলি দেব এবং অন্যান্য যে ঠাকুর আছে সবাইরই পুজো একটু সেবা করব আজকে, সবাইকে পুজো করব। তো তুলসী পাতাটা নিয়ে নিলাম, ফুল একটু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, ফুল মিষ্টি, তুলসী পাতাটা নিয়ে নিলাম। চলুন এবারে পুজোটায় বসবো। তো আমি তো স্বরূপানন্দের দীক্ষিত, আমার বাড়িতে ওঙ্কারের মূর্তি আছে। তো সে ওঙ্কারের কাছে আমি সেখানে আমি অঞ্জলি দেব। সারা জীবন ধরে সব ঠাকুরকে আমি ওখান থেকেই দেখতে পাই। এক জায়গায় ডাকলে সব জায়গারই সাড়া পাওয়া যায়। তো ভগবান তো একটা, ঈশ্বর একটা, তো সব জায়গায় দৌড়ানোর দরকার নেই। উনি বলে গেছেন যে সব জায়গায় দৌড়ানোর দরকার নেই, এক জায়গাতে বসে তুমি মন ভরে ভক্তি ভরে ডাকলে তুমি সবাইকেই পাবে। তো তাই চলে এসেছি, পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে অঞ্জলিটা দিয়ে আমি রান্না বান্না আছে, একটু রান্না বান্না সেরে নেব, যাতে কোথাও কোনো কিছু ছোঁয়া না লাগে। একদম উপরে ঠাকুরের বসানো জায়গা হয়েছে, ওঙ্কার বিগ্রহ, আর পাশেই আমার স্বরূপানন্দ, ওনার ছবি আছে। তো আজকে একটু সব ঠাকুরের কাছে একটু মিষ্টি দিয়েছি, পুজোটা করে নিই। চলুন এবারে বাড়িতে আর যে ঠাকুর আছে, নানা রকমের ঠাকুর মূর্তি সব আছে, এগুলো একটু একটু পুজো করে নিই। পুজো করে নেওয়ার পর আমি যাব উপরে। রান্না আছে নিরামিষ খিচুড়ি, বেগুনি, চাটনি আর বোঁদে তো খাওয়া হবে। প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নিলাম, তারপরে মুগ ডাল আর চাল জল গরম করে দিয়ে দিলাম, এগুলো সেদ্ধ হতে থাক। তারপরে একে একে সমস্ত মশলা ভেজে আমি দেব। তো প্রথমে ফুলকপি, আলু, গাজর আর মটরশুঁটি এগুলো ভেজে নিলাম। নারকেলটা এখানে কেটে রেখেছি ছোট ছোট করে। তো প্রথমে কড়াইতে তেল দিলাম, এবারে গোটা গরম মশলা ফোড়ন দেব।
আর শুকনো লঙ্কা তার সঙ্গে ভালো করে একটু ভেজে নিই, একটু গন্ধটা ছাড়লে তারপর আদা বাটা দেব। আদা বাটা আর জিরের গুঁড়ি। আদাটাও ভাজা হয়ে গেছে, এবারে একটু জিরে গুঁড়ো দেব। সানরাইজের জিরে গুঁড়ো, অল্প পরিমাণ। তারপর একটু হলুদ দেব, একটু হলুদ দিলাম। এটাকে ভালো করে একটু ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে একটু নারকেল দেব, টমেটো দেব। নারকেল, টমেটো, কাঁচা লঙ্কা। নারকেলটাও দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবারে মটরশুঁটি দিলাম, টমেটো দিলাম, মটরশুঁটি দিলাম আর একটু কাঁচা লঙ্কা। খুব তো ঝাল করব না। আর এদিকে বেগুনির জন্য একটু লঙ্কা গুঁড়ি, একটু জিরের গুঁড়ি, একটু কালো জিরা, একটু হলুদ, নুন সব দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর ফাঁকে টমেটো চাটনিটা করে ফেললাম, পাঁচফোড়ন দিয়ে টমেটো আর ধনে পাতা দিয়ে দিলাম। চাটনিটা হয়ে গেছে। এবারে বেগুনিগুলো করে নেব। এদিকে খিচুড়িটাও মোটামুটি হোক, সবজিগুলো এখন দেব না, দিলেই আলুটা দিয়ে দিয়েছি, কেন ফুলকপি তো এমনি নরম, নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে গেছে। তারপরে যদি এখন থেকে দিয়ে দেওয়া হয় আর খুঁজে পাওয়া যাবে না, তাই নামানোর 2 মিনিট আগে দেব। তো আস্তে আস্তে বেগুনিগুলো বেশ বড় বড় হয়েছে, বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। তো আগে ওর বাবা বসে গেছে খেতে, বড় মালিক।
উনি আবার খিচুড়ি বেশি খেতে চান না, নিরামিষ কিন্তু বেশি খেতে চায় না। তো নামানোর সময় একটু ঘি দিয়েছি।
কেমন হয়েছে রে? ভালো হয়েছে।
ছেলেকে বললাম কেমন হয়েছে, বললো ভালো হয়েছে।
খিচুড়ি, বেগুনি, তারপরে চাটনি, বোঁদে।
তো একে একে সবাইয়ের, আমাদেরও সব খাওয়া হয়ে গেছে। ছেলে একটু দেরিতে এসছে, তো আমরা সব খেয়ে নিচ্ছি।
খেয়ে নাও, একদম নিরামিষ, গরম গরম।
ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন।